যেভাবে মানুষের ঢল নেমেছে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে তার যে কর্মকে শ্রদ্ধা জানায় এবং বিশেষ করে মায়েরা তো একেবারে রাস্তা নেমে সেখানে লক্ষ্মীর ভাণ্ডার মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে কথা দিয়েছিল সেই কথা উনি রেখেছে এবং যে উন্নয়ন পশ্চিম বাংলার উন্নয়ন তার পাশে তৃণমূল কংগ্রেসের মানুষ আছে এবং আমরা বলবো যে এই যে এসআইআর নিয়ে যেটা হচ্ছে বিজেপি যে জমিদারি তারা যখন খুশি এবং ছয়জনকে বাংলাদেশে পাঠিয়েছিল তাদের আবার আইনের মাধ্যমে বিভিন্ন সংগঠনের মাধ্যমে তাদের আবার ফিরিয়ে নিয়ে আসে এবং যদি এসআইআর সঠিকভাবে আমরা আমরা সমর্থন করি না যে নয় কিন্তু যদি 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 সঠিক ব্যক্তি ভোটার কার্ড হয় পড়ে তাহলে এটাকে নিয়ে আমরা দিল্লির বুকে আবার শান্তিপ্রিয়ভাবে লড়াই করতে চাই বাংলাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে বঞ্চিত করে রেখেছে আমরা সেই শান্তিপ্রিয়ভাবে লড়াই দিল্লির বুকে পর্যন্ত আমরা নিয়ে এগিয়েছি

তারা তো চাইছে উপর বাংলার মানুষ এবং বৌদ্ধ ধর্মের মানুষের সব জায়গায় বেশি ক্ষতি হয় তাদের যাতে ডিটেনশন ক্যাম্পে নিয়ে যেতে পারে তার জন্য এই কাজ করছে আমরা চাই যারা মারা গেছে তাদের বাদ হোক যদি বৈধভাবে কাউকে তার সব কিছু থাকা শব্দ যদি বাদ দেওয়া হয় তাহলে এটাকে নিয়ে শান্তিপ্রিয়ভাবে আমরা লড়াই চলবে যে জমিদারির বিরুদ্ধে বিজেপি যে জমিদারি তারা যখন যা বলছে কি খাবো তারা বলে দেবে কি করবো তারা বলে দেবে কোন ভাষায় কথা করব হরিয়ানাতে গেলে বলছে যে গুজরাটিতে ভাষা বলতে হবে এই যে যে আমরা কোন ভারতবর্ষে বসবাস করছি কোন স্বাধীন দেশে বসবাস করছি ইংরেজের বিরুদ্ধে লড়াইকে আমাদের দেখিয়েছিল যে আমরা বাংলায় কথা বলতে পারবো না বাংলায় খেতে মানে আমরা বাংলা খাবার আমরা আমরা বাঙালি জায়গায় খেতে পারবো না তো এইগুলো যারা জমিদারি মানে অত্যাচার করছে তাদের যে পাওয়ার জবাব বাঙালিরাই দেবে বাঙালির বিরুদ্ধে যে লড়াই বাঙালির যে বিভিন্ন জায়গায় অত্যাচার তার লড়াইটা বাঙালিরা ভাবের মাধ্যমে দেবে